পানির ভিতরে আছে, পানির দামে দিয়ে দিব।
তারপর এটা, আচ্ছা তারপর এটা
এক্স ফিল্ডার, এটা ছয়ের পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা মাত্র তেরো লাখ বিশ আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
র্যাভ ফোর
র্যাভ ফোর মাত্র বারো লক্ষ সত্তর, বারো লক্ষ সত্তরের র্যাভ ফোর এলপিজি।
বারো সত্তর, সিএনজি করা আছে, এলপিজি করা আছে। প্রোবক্স কত দেবেন?
প্রোবক্স এটা সাত লাখ, সাত লাখ তিরিশ, সাত লাখ, সাত লাখ তিরিশ।
সাত লাখ, সাত লাখ তিরিশ। তারপর এটা
এরপরেরটা হচ্ছে
জিএইচ কার প্লেস, যে শোরুমের গাড়িগুলো সবসময় একদম লোয়েস্ট প্রাইসে দিয়ে থাকে।
বাইরে অনেক গাড়ি আছে, ভিতরেও অনেক গাড়ি আছে। আজকে চমক দেখাবো, ঈদের অফার দিব আজকে, আজকে স্পেশালি ঈদের অফার দিব, কোরবানির ঈদের অফার, রাইট।
চমক, ঈদের অফার চমক থাকবে। আচ্ছা, কোরবানি ঈদের অফার। তো সামনে আছে প্রোবক্স, এখানে আছে প্রোবক্স,
এরপরে RAV four, Hiace, Corona Premio, S Corolla, Honda Vezel, Honda Vezel, আরো ভেজেল আছে, আরো ভিতরে আছে, আরো ভিতরে মোটামুটি হোন্ডা ভেজেল থেকে শুরু করে S Corolla, Corona Premio, Probox, Probox, এরপরে RAV four, Axio, Allion, Premio, সব গাড়ি আছে, সব ধরনের গাড়ি আছে, নিশান এক্সট্রেলেও আছে, সব ধরনের গাড়ি আছে।
তার Corona Premio, আর এক, আচ্ছা
চলেন ভিতর থেকে শুরু করবো আজকে। তার আগে আমাদের ঠিকানাটা একবার বলে যাই, জিএইচ কার প্যালেসের ঠিকানা, জিএইচ কার প্যালেস, এরপরে হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের ঠিক পূর্ব পাশে, কেন্দ্রীয় জামে মসজিদের অপোজিটে জিএইচ কার প্যালেস। আসেন এবার ভিতরে কিছু গাড়ি দেখাবো। ভিতরে Axio, Allion, Premio, S Corolla, Axio Fielder, RAV four সব আছে।
আচ্ছা,
হোন্ডা ভেজেল, হোন্ডা ভেজেল দিয়ে শুরু করি।
হোন্ডা ভিজেল কত মডেল ভাই এটা?
সতেরো মডেল, একুশের রেজিস্ট্রেশন, রেড কালার।
হুম
এটা কিন্তু এই এই কালারটা কিন্তু স্পেশাল কালার, মানে আর এস প্যাকেজের ম্যাক্সিমাম এই কালারটাই আসছে।
হুম আর এস প্যাকেজ না?
এটা আর এস প্যাকেজ, হোন্ডা ভেজেলের সবচেয়ে বেস্ট প্যাকেজটা হচ্ছে আর এস প্যাকেজ।
আচ্ছা,
আর এস প্যাকেজের এই কালারটাই হচ্ছে বেস্ট কালার, হাইব্রিড।
কেমন দেবেন প্রাইস?
এটার আস্কিং প্রাইসটা মাত্র একুশ লক্ষ পঞ্চাশ, একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ দামাদামির অপশন আছে। জিএস কার প্লেস থেকে আমরা প্রথম গাড়িটা দেখলাম। এরপরে কোন গাড়ি দেখবেন? সামনে আছে প্রিমিও সিলভার কালার।
আপনার এক্সিও আছে, দশের এক্সিও আছে।
এবার কোনটা দেখবো?
এরপরে এবার দেখাবো ওলশেপের সব থেকে জনপ্রিয় গাড়ি, ওলশেপের প্রিমিও কিন্তু মানুষের ম্যাক্সিমাম মানুষের জনপ্রিয় গাড়ি। ভিতরটা একটু যদি দেখাই, ভিতরটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন। ভিতরটা দেখাচ্ছি কারণ অনেক সুন্দর ভিতরটা, দেখলে যার কারো পছন্দ হবে, যেহেতু মানুষ সব বিস্কিট অ্যান্ড উডেন খোঁজে, তো আমরা এই জন্য ভিতরটা দেখাই দিচ্ছি। হ্যাঁ রাইট, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, কাগজ কিন্তু আপডেট আছে, পঁচিশ ছাব্বিশ কাগজ ফুল আপডেট।
ভেতরটা হচ্ছে বিস্কিট অ্যান্ড উডেন না? প্রাইস কেমন দেবেন?
এটা আস্কিং প্রাইসটা মাত্র চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ আস্কিং প্রাইস।
চোদ্দ পঞ্চাশ,
আর একটা জনপ্রিয় গাড়ি ভাই, এক্স করোলা, একদম হান্ড্রেড পার্সেন্ট জনপ্রিয় গাড়ি, মানে হান্ড্রেড পার্সেন্ট জনপ্রিয়, মানে ভুল নাই এর ভিতরে, জনপ্রিয়তার কোনো ঘাটতি নাই।
এক্স করোলা। আচ্ছা, কত মডেল এটা?
এটা পাঁচের মডেল, পাঁচের পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটাও কিন্তু সাদা কালার, ভিতরে বিস্কিট অ্যান্ড উডেন।
হুম, কেমন দেবেন প্রাইস?
এটার আস্কিং প্রাইসটা মাত্র বারো লক্ষ ষাট, বারো লক্ষ ষাট।
বারো ষাট, অপশন আছে।
অপশন থাকবে। এরপরও toyota এক্সিও, রাইট, একদম অলমোস্ট নিউ নাকি ভাই?
মাশাআল্লাহ, এক্সিওটা দেখেই তো মনে হচ্ছে ভাই রিকন্ডিশন গাড়ি, যদি ওল্ড শেপের, তার হেডলাইটগুলো তো দেখতে মনে হচ্ছে একেবারে New কন্ডিশন।
প্রজেকশন হেডলাইট একদম তাকাই আছে না লাইটটা, ঝকঝকে চকচকে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, টায়ার নতুন আছে, টায়ারগুলো ভালো আছে, সিলভার কালার,
শুধু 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 আপনি বাইরেরটাই দেখলেন, ভিতরটা একটু দেখাই। ভিতরটা দেখেন, ওভার ফ্রেশ গাড়ি। এই গাড়িটা বিন্দু পরিমাণ কোথাও খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশনে বডিটা, ইঞ্জিন গিয়ার বক্স সব, ইঞ্জিনটাও নতুন লাগানো হয়েছে, একদম নতুনের মতনই। আপনি নতুন বলছেন না, নতুনের মতনই। এটা দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। আচ্ছা,
এটার আস্কিং প্রাইসটা পনেরো লক্ষ তিরিশ, পনেরো লক্ষ তিরিশ।
পনেরো তিরিশ। নেক্সট আরেকটা এক্সিও,
এক্সিও ফিল্ডার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটাও কাগজ আপডেট করা আছে পঁচিশ ছাব্বিশ। দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইসটা মাত্র চোদ্দ লক্ষ তিরিশ।
কত মডেল? নেক্সট
নেক্সট হচ্ছে toyota RAV four, RAV four চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইসটা মাত্র অনলি ফর চোদ্দ লক্ষ টাকা, একটা জিপ গাড়ি।
চোদ্দোর মধ্যে র্যাভ ফোর, চোদ্দোর মধ্যে র্যাভ ফোর পাবেন জিএস কার প্লেসে।
রাইট, চোদ্দোর মধ্যে র্যাভ ফোর।
নেক্সট হচ্ছে ফিল্ডার সিলভার, বারো সতেরো,
আর একটা ফিল্ডার আছে, এক্সিও ফিল্ডার দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইসটা মাত্র পনেরো লক্ষ বিশ, only for octane drive, only for octane drive, মাত্র পনেরো লক্ষ বিশ, octane drive.
C N G L P G, octane drive. কত বললেন? পনেরো লক্ষ বিশ, octane drive, Fielder. Next হচ্ছে আরেকটা এলিয়ন ভাই, খুব সুন্দর নিউ শেপের, পাল কালার,
Fielder নিউ শেপের এলিয়ন, একদম ভাই এটা খাসির কলিজা না, এটা মানে গরুর কলিজা, গরুর কলিজা।
পাল কালার,
কোরবানি ঈদে তো গরুর কলিজা বলছিলাম না, কোরবানি ঈদের অফার দিব, এটাই অফার দিব, বড় একটা অফার দিব।
আচ্ছা পাল কালার,
ষোলো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অলমোস্ট নিউ গাড়ি। এই এই গাড়িটা সবকিছু অরিজিনাল, স্ক্র্যাচ তো নাই, সবকিছু অরিজিনাল আছে এখনো, গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, তারপরে রং টোটালি অরিজিনাল, একদম অলমোস্ট রিকন্ডিশন।
অলমোস্ট রিকন্ডিশন,
এই গাড়িটা মডেলটা হচ্ছে দুই হাজার ষোলোর new shape, A P X package, seat power, idle stop সব আছে, ক্যামেরা সব কিছু আছে। একটু ভিতরটা যদি দেখাও, ভিতরটা দেখাও, ফ্রেশনেসটা দেখাই, যে গাড়িটা ধরলেই বোঝা যায়। মাইলেজটা কিন্তু ফিফটি ফিফটির পাশে আশেপাশে।
ফিফটি, অনলি fifty,
এই গাড়িটা দুই হাজার ষোলোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এলিয়ন, ফুল লোডের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ আছে। আস্কিং প্রাইসটা মাত্র, বলছিলাম না এটা অফার দিব, ঈদের অফার স্পেশালি বত্রিশ পঞ্চাশ থেকে আজকে এক লাখ টাকা নাই, এক লাখ টাকা ছাড়, এক লাখ টাকায় গরু কিনা যাবে কিন্তু ভাই।
একত্রিশ পঞ্চাশ,
একত্রিশ পঞ্চাশ, মাত্র একত্রিশ পঞ্চাশ,
একত্রিশ পঞ্চাশে নিউ শেপের এলিয়ন।
একদম ফুল লোডের গাড়ি।
আর তারপরে আছে আরেকটা এক্সিও নিউ শেপের।
এক্সিও, এই এক্সিওটা হচ্ছে আপনার ভাই সবাই ডাক্তার চালিত, এরপরে আর্মি চালিত গাড়ি চায়, ভাই একটা ডাক্তার চালিত গাড়ি নিয়েছি, এটা কিন্তু অরিজিনালি ডাক্তার চালিত ভাই, এখনো চিহ্নটা আছে।
আচ্ছা আচ্ছা, কত মডেল এটা?
তো মানুষ যেটা চায় আমরা ওটা চেষ্টা করি দেওয়ার জন্য।
এটা ডাক্তার চালিত গাড়ি, এটা দুই হাজার তেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশনটা কিন্তু একদম লম্বা, তেরোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, বিশের রেজিস্ট্রেশন।
গাড়িটা সবকিছু অরিজিনাল আছে এখনো, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
কেমন দেবেন প্রাইস?
এটা আস্কিং প্রাইসটা মাত্র ষোলো পঞ্চাশ, আস্কিং ষোলো পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
ষোলো পঞ্চাশ। প্রত্যেকটা গাড়ি কথা বলার সুযোগ আছে।
রাইট।
নেক্সট হচ্ছে আরেকটা নিউ শেপের এক্সিও, নিউ শেপের এক্সিও হাইব্রিড, হাইব্রিড কত মডেল এটা?
এক্সিও, এটা হাইব্রিড, এটা পনেরো মডেল, পনেরো মডেল, এটা বিশের রেজিস্ট্রেশন, হাইব্রিড toyota এক্সিও, কাগজ ফুল আপডেট আছে।
পনেরো,
এটার আস্কিংটা মাত্র, এটাও ষোলো পঞ্চাশ, জান একদম ফাইনাল দিলাম, এটাও ষোলো পঞ্চাশে দিয়ে দিলাম।
ষোলো পঞ্চাশ। নেক্সট আরেকটা এলিয়ন, এলিয়ন এটাও দিয়ে দেন ষোলো পঞ্চাশ।
এলিয়ন ভাই, এটা হচ্ছে এলিয়ন ভাই, এলিয়ন, এটা খাসির কলিজা, ওটা গরুর কলিজা, এটা খাসির কলিজা, এটা বুঝতে হইব।
এলিয়ন, আচ্ছা
সবকিছু অরিজিনাল,
এলিয়ন সিলভার কালার,
ঠিক আছে। চোদ্দোর মডেল, আঠারো registration, only for octane drive, only for octane drive. এই গাড়িটা আস্কিং প্রাইসটা মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ ছিল না, আজকে দাম কমাই দিলাম বাইশ লক্ষ পঞ্চাশ, একদম অফার, ঈদের অফার এটা স্পেশালি।
কেমন কমাই দেন? বাইশ পঞ্চাশ। নেক্সট হচ্ছে
নিশান এক্সট্রাইল বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পাল কালারের এক্সট্রাইল, একদম ফ্রেশ কন্ডিশন, এলপিজি করা আছে, অল্প টাকায়, অল্প টাকায় একদম এসইউভি পাবে।
পাল কালার, পাল কালার, হুম, ব্ল্যাক টু pearl, ব্ল্যাক টু পার্ল
হ্যাঁ, মাত্র একুশ লক্ষ টাকা, মাত্র একুশ লক্ষ টাকায় নিশান এক্সট্রাইল, একদম বিশাল এক জিপ।
একুশ, নিশান এক্সেল একুশ।
ভিতরে যে গাড়িগুলি দেখাচ্ছি, র্যাভ ফোর, এরপরে Axio Fielder, Axio Fielder, S Corolla, এরপরে আছে এলিয়ন, এক্সিও,
এগুলো দেখলাম আমরা। এই গাড়িটা এইমাত্র দেখলাম যে গাড়িটা সেল হয়ে গেছে, গাড়িটা এখন নিয়ে চলে যাবে রাজশাহীতে। আর এর পাশাপাশি অনেক গাড়ি আছে কিন্তু এখানে লো বাজেটের।
এস করোলা, আর একটা জনপ্রিয় গাড়ি আছে এস করোলা, এস করোলা পাঁচের নিউ শেপ।
এক্স করোলা, হুম, little body kit, হালকা একটু বডি kit করা আছে গাড়িটা, প্রোবক্স আছে, হুম,
এরপরে আছে Corona Premio, Probox, Toyota Probox, হ্যাঁ বডি কিট করা সুন্দর একদম, toyota প্রোবক্স, আর একটা প্রোবক্স, এরপরে আছে র্যাভ ফোর আরেকটা, এরপরে আছে X Fielder, X Fielder আছে, খুবই সুন্দর একটা গাড়ি আছে।
RAV four, X Fielder, X Fielder না, র্যাভ ফোর এক্স ফিল্ডার, কম বাজেটের মধ্যে।
এরপরে হায়েস আছে, toyota হায়েস, হ্যাঁ একদম কম বাজেটে হায়েস, মাত্র সাড়ে চার লাখ টাকায় হায়েস, একদম পানির দামে, পানির ভিতরে আছে, পানির দামে দিয়ে দিব।
তারপরেরটা, তারপরেরটা, আচ্ছা তারপরেরটা
এক্স ফিল্ডার, এটা ছয়ের পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটা মাত্র তেরো লাখ বিশ আস্কিং, কথা বলার সুযোগ থাকবে।
র্যাভ ফোর
র্যাভ ফোর মাত্র বারো লক্ষ সত্তর, বারো লক্ষ সত্তরের র্যাভ ফোর এলপিজি।
বারো সত্তর, সিএনজি করা আছে, এলপিজি করা আছে। প্রোবক্স কত দেবেন?
প্রোবক্স এটা সাত লাখ, সাত লাখ তিরিশ, সাত লাখ, সাত লাখ তিরিশ।
সাত লাখ, সাত লাখ তিরিশ। তারপরেরটা
এরপরেরটা হচ্ছে মাত্র সাড়ে ছয় লাখ আশি, ছয় লাখ আশি, বারো লাখ আশি, হ্যাঁ ছয় লাখ আশি, বারো লাখ আশি।
ছয় লাখ আশি। নেক্সট বারো লাখ আশি। আচ্ছা, আর
অনেকগুলি গাড়ি দেখছি ভিতরে বাইরে, আর একটা গাড়ি কিন্তু রয়ে গেছে স্পেশালি একদম রেড ওয়াইন কালারের নতুন সংযোজন, এটা কিন্তু আজকেই আসছে, আজকেই আসছে, এই বিকেল বেলায় আসছে ভাই।
স্পেশালি আজকে আসছে, আচ্ছা রেড ওয়াইন কালার।
এটা আমি এই জন্য লাস্ট মুভমেন্টে দেখালাম,
আচ্ছা, এখনো কোনো পরিষ্কার করা হয়নি, কিছু করা হয়নি।
কিচ্ছু করা হয়নি, যেমনি আসছে এমনি।
কত মডেল এটা?
হুন্ডা ভেজেল চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটার আস্কিং প্রাইসটা মাত্র একুশ লক্ষ টাকা। এটা only for octane type, non hybrid,
Octane drive, octane drive, Honda Vezel, red wine colour, non hybrid.
একুশ, right, চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইসটা একুশ লক্ষ টাকা।
কেমন দেবেন প্রাইস? আস্কিং। ঈদের আগে স্পেশালি আমরা অনেকগুলো গাড়ি দেখলাম জিএস কার প্লেস থেকে। আর জিএস কার প্লেসের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। যারা মেট্রোতে করে আসবেন, উত্তরা উত্তর মেট্রো স্টেশনে নেমেই কিন্তু জাস্ট পনেরো নম্বর সেক্টর মসজিদের অপোজিটে হচ্ছে জিএস কার প্লেস। এতক্ষণ জিএস কার প্লেসের গাড়িগুলো দেখলাম, সাথে ছিল জিএস কার প্লেস থেকে আলমগীর ভাই। আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাথে থাকবেন, অটো থ্রি সিক্সটির সাথে থাকবেন, পাশাপাশি লাইক শেয়ার অবশ্যই চাই। আর জিএস কার প্লেস থেকে ছিল আলমগীর ভাই, আলমগীর ভাইকে অসংখ্য ধন্যবাদ। আলমগীর ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শরীফ ভাই, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।
ঈদ মোবারক সবাইকে, অগ্রিম ঈদ মোবারক।